আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি গরুর মাংস দিয়ে আলু রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার রান্নাটা। প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম এবং তেলও দিয়ে দিলাম। মাংসে একটু চর্বি বেশি, সেজন্য তেল অল্প করে দিব। এখন আস্ত গরম মশলা ধুয়ে রেখেছি, এগুলা দিয়ে দিলাম। এগুলো একটু তেলের সাথে ভেজে নিব কয়েক সেকেন্ড। এখন আমি আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে দিব। আলু তেলের সাথে একটু ভালো করে ভেজে নিব। আমার সিলিন্ডারের গ্যাস, সেজন্য আমি গরুর মাংস একসাথে কিনে, 5 কেজি গরুর মাংস কিনে আমি এইরকম একসাথে কষিয়ে প্যাকেট প্যাকেট করে রেখেছি। আমি কিন্তু সিদ্ধ করি নাই, শুধু পানিটুকু শুকিয়ে নিয়েছি। এখন পুরো মতে রান্না করব। সব মশলা দিয়ে, শুধু পেঁয়াজ ছাড়া একটু একটু মশলা দিয়ে কষিয়ে রেখেছি, সিদ্ধ করি নাই। সিদ্ধ এখন রান্নার সময় করব, তাহলে খেতে ভালো লাগে। আর সিদ্ধ আগ থেকে করে রাখলে খেতে ভালো লাগে না। এরকম আপনারা যাদের সিলিন্ডারের গ্যাস, তারা এইভাবে ট্রাই করতে পারেন। একসাথে মাংস কিনে হাঁড়ি কিংবা প্রেসার কুকারে পেঁয়াজ ছাড়া তেল, মশলা, সব ধরনের মশলা অল্প অল্প দিয়ে, আদা রসুন দিয়ে একটু আগুন বাড়িয়ে কষিয়ে রাখবেন। তারপরে ঠান্ডা হলে প্যাকেট প্যাকেট করে কেউ বক্সে, কেউ প্যাকেটে রেখে দিবেন। যার যতটুকু লাগে সে অনুযায়ী রেখে দিবেন, তাহলে রান্নার সময় বের করে নিতে পারবেন। আর অবশ্যই সিদ্ধ করবেন না, সিদ্ধ করলে এর টেস্ট গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আলু আমার ভাজা হয়ে গিয়েছে, এই আলুর উপরেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমার যতটুকু লাগবে ততটুকু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর মাংস কষানোর সময় আদা রসুন ছিল, তাই রসুন এই এতটুকু দিলাম, আর আদা এতটুকু দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে দিব। আলু আর মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব। মাংস দিয়ে অনেকক্ষণ কষাবো।
মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝুলের জন্য অল্প পানি দিয়ে দিব। আলু দিয়ে দিয়েছি, সেজন্য একটু ঝুল করব। আলু মাংসের ঝুল খেতে খুবই ভালো লাগে। আলু দেওয়ার অর্থ হলো একটু ঝুল ঝুল করে রান্না করব। মাংস বুনার চেয়ে আলু দিয়ে রান্না করলে আমার ঘরে বেশি খাওয়া দাওয়া হয়, সেজন্য আজকে আলু দিয়ে রান্না করতেছি। তরকারি আমার হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলার গুঁড়ো, আগে তো আস্ত মশলা দিয়েছি, এখন ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে এই জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিলে খুব ভালো লাগে খেতে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের পথ চলাকে এগিয়ে নিয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আপনারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা আমাদের সাথে সব সময় থাকবেন। Lifestyle with Bou–Shashuri-র পাশে আমাদের জন্য দোয়া করবেন। আমার আলু গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।